সিপিআইএম এর দলীয় পতাকা এবং প্রতীকের ওপর আক্রমণকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো আরামবাগের ডোঙ্গল মোড় এলাকায়। সিপিআইএম নেতৃত্বের অভিযোগ, ওই এলাকায় সিপিএম এর শহীদ বেদিতে থাকা পতাকা ও পতাকা দণ্ড রাতের অন্ধকারে দুষ্কৃতীরা ভেঙে লোপাট করে দিয়েছে। এছাড়া ওই এলাকার দেওয়ালে থাকা সিপিআইএম এর প্রতীকের ওপর কাদা লেপে দেওয়া হয়েছে। বহু দলীয় পতাকা খুলে নিয়ে চলে গেছে। তারা জানান, প্রয়াত কমরেড শ্যামাপদ চক্রবর্তীর স্মরণ সভা উপলক্ষে সেগুলিকে লাগানো হয়েছিল। এই ঘটনায় সিপিআইএম এর পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হয়। পাশাপাশি এদিন শহীদ বেদিতে পুনরায় দলীয় পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, সিপিআইএম ১ নম্বর এরিয়া কমিটির সম্পাদক সুশান্ত মণ্ডল, প্রবীণ নেতা মোজাম্মেল হোসেন ছাড়াও দলের অন্যান্য নেতাকর্মীরা।
অত্যন্ত পরিচ্ছন্নভাবে বামপন্থীদের যে বক্তব্য রেখেছেন কতক্ষণে অসাধারণ, এক্সেলেন্ট, মানুষের মনে গেঁথে যাওয়ার মতো এ ধরনের স্মরণ সভা আমরা কল্পনা করতে পারিনি। এইটাই গাত্র জ্বালা হয়েছে। এখানকার তারা বিভিন্নভাবে আমাদের কমরেডদের অ্যারেস্ট করার জন্য এরকম একটা চক্রান্ত করছে। সেই পতাকা আবার নতুন করে দণ্ড তৈরি করে পতাকা লাগিয়ে শহীদ বেদির উপরে আবার পুনরায় আমরা স্থাপন করছি পতাকা। এখন পতাকা উত্তোলন করবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী প্রবীণ নেতৃত্ব কমরেড শেখ মোজাম্মেল হোসেন, তিনি পতাকা উত্তোলন করবেন।
এখানে 11 সালে পরিবর্তনের পর থেকে এই এলাকাগুলোয় রাজ্য জুড়ে যেমন একটা চরম নৈরাজ্যের বাতাবরণ নামিয়ে এনেছে এই শাসক দল, এই জায়গাতেও সেই বিভিন্নভাবে যাতে আমরা বামপন্থীরা সিপিআইএম আমরা এখানে কোনো কর্মকাণ্ড করতে না পারি, তার জন্য বিভিন্ন কৌশল বিভিন্ন সময় এখানে করেছি। আমাদের পার্টি অফিস এখানে 3 নম্বর যে লোকাল কমিটি আগে অফিস ছিল, সেই অফিস সেই ডোঙ্গলের মোড়ে সেই অফিসকে ওরা পুড়িয়ে দিয়েছিল রাতের অন্ধকারে। এবং এখানে যাতে আমরা কোনো কর্মসূচি করতে না পারি বিভিন্নভাবে চেষ্টা করছি, কিন্তু আমরা মনে করি এখানকার এলাকার মানুষজন আছে, তাদেরকে নিয়ে আমরা সংগঠিতভাবে সমস্ত কিছু কাজ করি। এবং গত 24 তারিখে আমাদের এই এলাকারই এক কমরেড, যিনি এলসি এখানকার সম্পাদক ছিলেন 3 নম্বর লোকাল কমিটি, কমরেড আমাদের শ্যামাপদ চক্রবর্তী, তিনি প্রয়াত হয়েছেন, তার স্মরণ সভা আমরা করেছি এখানে পাশে একটা লজ। এলাকার মানুষের সংগঠিত অবস্থার মধ্য দিয়ে আমরা সেই স্মরণ সভা সাফল্যমণ্ডিত হয়েছে আমরা আশা রাখি, এবং তার বার্তা এলাকার মানুষের কাছে গেছে। এতে গাত্রদাহ হয়েছে এবং সেই গাত্রদাহের যাতে এলাকা যাতে সংগঠিত হতে না পারে সেই চেষ্টা করেছে, এবং তারই ফলশ্রুতিতে আমরা দেখছি যে এখানে কাদা লেপেছে, এখানে আমাদের পার্টি অফিসের সামনে যে সমস্ত পতাকা এখানে পোতা ছিল সেই পতাকা লাল ঝান্ডাকে তারা এখান থেকে নিয়ে চলে গেছে রাতের অন্ধকারে। এবং আমাদের যে শহীদ বেদি, সেই শহীদ বেদির পাশে যে আমাদের পার্টির পতাকা উড্ডীন ছিল, সেই পতাকা ডান্ডা সমেত সেই পতাকা রাতের অন্ধকারে তারা এখান থেকে ভেঙে নিয়ে চলে গেছে। কোথায় ফেলেছে আমরা জানি না, কিন্তু যারা এই দুষ্কৃতীরা যে জঘন্য কাজ করছে, এই ঘটনার আমরা তীব্র নিন্দা করি এবং আমরা মনে করি এই দুষ্কৃতীরা তারা যে নিজস্ব ভাবনা নিয়ে কাজ করছে তা না, কাজ তাদেরকে দিয়ে করানো হচ্ছে। কাজে যারা করাচ্ছে রাতের অন্ধকারে করেছে, আমরা তো দেখতে পাইনি কাউকে, কিন্তু যারা করেছে তারা জানে না যে গণতন্ত্রের উপর কি চরম আঘাত তারা করছে, এবং এই আঘাত তাদেরকে হয়তো নেশাগ্রস্ত করে বা বিভিন্নভাবে তাদেরকে উদ্দীপ্ত করে সব কাজ করাচ্ছে, এই নোংরা জঘন্য কাজে মানুষ যে তাদের প্রতি ঘৃণা করছে, এটা তাদের বুঝতে হবে। আমরা পার্টির পক্ষ থেকে এই ঘটনা তীব্র নিন্দা করছি এবং এগুলো যাতে না হয়, এগুলো যাতে নির্মূল হয়, মানুষ যাতে সজাগ সচেতন হয়, গণতন্ত্র প্রিয় মানুষের কাছেও আমরা এই বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা প্রশাসনের কাছেও আমাদের এই অবস্থা, এই যে অবস্থা এখানে করেছে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা, এই বিষয়টাকে আমরা প্রশাসনের জায়গায় আমরা নিয়ে যাবো। এটা হচ্ছে ডোঙ্গল মোড়, গৌরহাটি ডোঙ্গল মোড়ে। আমার পরিচয় শক্তিমোহন মালিক, ওই পার্টির একজন নেতৃত্ব, জেলা নেতৃত্ব।
প্রাক্তন সাংসদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী প্রাক্তন জোনাল কমিটির নেতা এবং প্রাক্তন কৃষক আন্দোলনের সম্পাদক, আরামবাগ থানা কমিটির সম্পাদক এবং হুগলি জেলা সমবায় আন্দোলনের অন্যতম পথিকৃৎ প্রয়াত কমরেড শ্যামাপদ চক্রবর্তীর স্মরণসভা গত 24 তারিখ আমরা এখানে করার কথা ছিল। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আমরা এখানে লজে করেছি। অগণিত মানুষ, গুণমুগ্ধ ব্যক্তিত্ব এখানে উপস্থিত ছিলেন, প্রচুর কমরেডরা উপস্থিত থেকে স্মরণসভা হয়েছে। এখানে কেন্দ্রীয় নেতৃত্ব কমরেড দেবব্রত ঘোষ ছিলেন এবং আরামবাগের আমাদের জেলা কমিটি এবং জেলা সম্পাদক মণ্ডলী, এরিয়া কমিটি, এখানকার মানুষজন ছিলেন। কিন্তু রাত্রির দিকে দুর্ভাগ্য, রাত্রির দিকে দুষ্কৃতীরা রাতের অন্ধকারে প্রায় 100-150 পতাকাকে এখান থেকে আমাদেরকে খুলে নিয়ে অন্যত্র কোথায় হাফিস করে দিয়েছে, লুকিয়ে রেখেছে বা নিয়ে চলে গেছে আমরা জানতে পারছি না। এটা খুব দুর্ভাগ্যজনক, গণতন্ত্রের ক্ষেত্রে এটা অত্যন্ত ক্ষতিকর। আমরা এর তীব্র ধিক্কার নিন্দা জানাচ্ছি। শুধু তাই নয়, এখানে যে আমাদের দীর্ঘদিন শহীদদের প্রতি সুগভীর আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি, যে শহীদ বেদিটা আছে তার উপর একটা দণ্ড ছিল, তার উপর পতাকা উত্তোলিত ছিল, সেই রক্ত পতাকা সমেত দণ্ডকে নিয়ে তারা চলে গেছে। কোথায় লুকিয়ে রেখেছে আমরা খুঁজে পাচ্ছি না এখন পর্যন্ত। এইরকম একটা নির্মম, অমানবিক, নির্লজ্জ ঘটনা একটা ঘটিয়েছে, তারও আমরা নিন্দা জানাই। গোটা রাজ্য জুড়ে এটা করে চলেছে। এটা আমাদের কালচার না, ওদের, এটা ওদের কালচার। এছাড়াও কি করেছে, এখানে যে আমাদের যে বিভিন্ন জায়গায় আমাদের যে কাস্তা হাতুড়ি তারা সিম্বল ছিল, তারা কাদা নিয়ে সেগুলো লেপে দিয়েছে। এখানে একটা দেখতে পাচ্ছেন, ওখানেও আছে, আরও জায়গায় আছে। এটা করেছে, এটা রাতের অন্ধকারে তৃণমূলী দুষ্কৃতীরা এটা করেছে।
কারা করেছে?
আমরা তাদের দেখতে পাই না ঠিকই, কিন্তু এর আগে তৃণমূলী দুষ্কৃতীরা আমাদের কমরেডকে বলেছে, তোমরা নতুন করে গর্জে উঠছো, গরিব মানুষকে দিয়ে সংগঠিত করছো, এটা আমরা সরকারে আছি, এটা করাটা ঠিক নয়। এই ভয় থেকেও করেছে। মানুষ তো প্রচুর মানুষ, তারা হাজির হয়ে যাচ্ছে, এটা তাদের মধ্যে একটা ভীতি সঞ্চার হচ্ছে। আমরা বলছি এটা চলবে না, মানুষ তার বিরুদ্ধে দাঁড়াবে, ক্ষোভ প্রকাশ করবে, আন্দোলন করবে, সংগঠিত হবে। এই কালচার বরদাস্ত করা যায় না। আমরা ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি।
মুর্শিদাবাদের ঘটনার পর কোথাও কি শাসক দল ভয় পাচ্ছে বলে মনে করছে?
ইয়েস, মুর্শিদাবাদে একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন। তীব্র বাদানুবাদ লড়াই করে তারা কম্প্রেস করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের কমরেডরা কাঁধে কাঁধ দিয়ে লড়াই করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। 39টা আসনে জিতেছে, ওরা 4টে পেয়েছে তৃণমূল মাত্র। এই ভয়, এই ভীতি গোটা রাজ্য ছড়িয়ে গেছে। তার থেকে ওরা ভাবছে যে একটা সন্ত্রাস বিঘ্ন ঘটানোর চেষ্টা করছে, যাতে মানুষ ভয় পায়। ভয় আর পাবে না। দেয়ালে সব হারা মানুষ, দেয়ালে পিঠ থেকে যা মানুষ, না খেতে মানুষ আর থেমে থাকবে না। তারা এগিয়ে যাবে, আরও সংগঠিত হবে, আরও তিনগুণ আগ্রহ নিয়ে এগিয়ে যাবে।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন?
আমরা প্রশাসনকে জানাবো, আজকেই জানিয়ে দেবো। এই ঘটনার নিন্দা জানিয়ে আমরা জানাবো। আমরা চোখে দেখিনি, চিনিও না তাদের। আমাদের মানে আন্দাজ তৃণমূলী দুষ্কৃতীরা এটা করেছে, যেহেতু আমাদের লোককে তারা একটু শাসিয়েছিল, ভয়ও দেখিয়েছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুশান্ত কুমার মণ্ডল, সম্পাদক ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আরামবাগ ১ নম্বর এরিয়া কমিটির সম্পাদক এবং হুগলি জেলা কমিটির সদস্য।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে।
পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।